হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। আজকে আমার মামার বাড়িতে এসেছি। তো সেইখানের প্রাকৃতিক দৃশ্য, আসলে গ্রামে যারা থাকো তারা এটার সাথে আসলে পরিচিত। এই যে এই পরিবেশ, বৃষ্টির সময় এই যে বৃষ্টি থামার পরে যে একটা মুহূর্ত, গাছপালা একদম পরিপূর্ণ ফ্রেশ হয়ে যায়। এই যে এই বাচ্চা কাচ্চারা স্নান করতে আসছে। কিরে তোরা মাঠে গেছিলি নাকি? কি করছো? হ্যাঁ, হাল চাইছো? হাল চাইছো? ওই যে ওরা ওরা হাল মাঠে ওই গরু দিয়ে যে হাল চাষ করে ওইটা চলছে। এটা হচ্ছে আমাদের একটা লেবু বাগান। এই যে আমার বড় ভাই এখানে লেবু গাছ অর্ডার দিয়ে, অনলাইন অর্ডার দিয়ে এনে লাগিয়েছিল। তবে অনেক লেবু হয়, তাতে আমাদের নিজেদের খাওয়া হয়ে যায়। এই যে খুবই সুন্দর। এবং এগুলো আসলে যত্ন করা হয়নি, যত্ন করলে এর থেকে আরো বেশি হতো। এই যে অল্প হয়েছে গাছের যত্নের কারণে, কারণ আমার নানা বাড়িতে আসলে যে দাদু, সে একাই থাকে, যার কারণে যত্ন করার লোক নেই এগুলো। আমরাই মাঝে মধ্যে আসি, টুকটাক যতটুকু যা পারি। এই যে এই ওই যে ওরা স্নান করতেছে পুকুরে আমাদের। হ্যাঁ, এই যে হ্যাঁ, অনেক বড় বড় সাইজ হয়েছে। হ্যাঁ, ও ভালোই লেবু হয়েছে, যত্ন করা হয়নি তাতে যা হয়েছে তাতে আমাদের খাবার হয়ে যায়। এই যে এটা হচ্ছে আপনার বাতামি গাছ, বাতামি গাছে ভালোই বাতামি হয়েছে দেখতে পাচ্ছি, বাতামি লেবু যেটাকে বলে আর কি। এই যে জ্বর হলে যেটা খুবই উপকারী, আমরা বাজারেও তখন খুঁজে পাই না যখন দরকার হয়। যেখানে আমাদের একটা পুকুর ছিল আগে, এখানে মাছ ছিল, তবে সেটা এখন ভরে গিয়েছে। তো দুইটা পুকুর মেনটেন করা সম্ভব হয় না, যার কারণে এটা ভরে গিয়েছে, ভরে ফেলা হয়েছে। এটা হচ্ছে একটা কলা বাগান, এখানে কলা গাছ লাগানো হয়েছে, মানে অনেক কলা হয়।
তাহলে এই বৃষ্টির সময় ধান চাষের যে একটা মৌসুম, আমাদের গ্রামের যারা, তারা তো ভালো করেই জানেন এই সময় যে ধান চাষের একটা মৌসুম। এই যে ধান চাষ করতেছে ওইটা হচ্ছে আমার একটা দাদু। কেমন আছেন? এই আছি মোটামুটি। এখন কি ধান লাগান? আমন ধানের চাষ হবে এখন। আসলে এই প্রাকৃতিক এই পরিবেশের এই যে খুব ভালো লাগে। আমি একটা সময় আমি ছোটবেলায় আমার মামা বাড়িতে দীর্ঘদিন থেকেছি। আগে এই মাঠে কত ঘোরাঘুরি, কত দৌড়াদৌড়ি করেছি। বৃষ্টির সময় বৃষ্টিতে ভেজা, খেলাধুলা করা, এগুলো তো আসলে কমন ব্যাপার ছিল। গ্রামে যারা থাকে তারা তো জানে। যে তাল গাছ, তাল গাছে তাল এখন নেই, বিক্রি করে দিয়েছে দাদু। তবে যত যাই বলেন, এই যে বৃষ্টির পরের এই যে আবহাওয়াটা, এটা আসলেই অনেক সুন্দর। বৃষ্টির পরে একটা যে পরিবেশ, মনোরম পরিবেশ, এটা আসলেই অনেক সুন্দর। আমার খুব ভালো লাগে এই পরিবেশটা। একটা শীতল শীতল হাওয়া, বৃষ্টির পানি ছড়িয়ে ছিটিয়ে থাকে, এটা আসলে একটা সুন্দর আবহাওয়া। এই দিক থেকে বাড়িতে চলে যাই। লোকজন না থাকায় বাগানটা পরিষ্কার করা হয়নি। বাগানটা একেবারে খুবই খারাপ অবস্থা হয়ে আছে।
এই যে গত বছর বন্যায় আমাদের অনেক মাছ ছাড়া হয়েছিল, সেই ছাড়া মাছগুলো বেরিয়ে গেছে। তারপরে কি দেওয়া হয়েছে, এই যে নেট দিয়ে দেওয়া হয়েছে পুকুরে। পুকুরটা অনেক সুন্দর। পুকুরটা কাটানো হয়েছে কিছুদিন আগে এবং নতুন মাছ ছাড়া হয়েছে। চারিদিকে জাল দিয়ে দেওয়া হয়েছে। এখন এক হাত, এর থেকে আরো 1-2 হাত পানি হলেও আসলে মাছ বেরোতে পারবে না। গত বছরে অনেক লস হয়েছে, নতুন মাছ ছাড়া হয়েছে অনেক, সেগুলো সব বেরিয়ে গিয়েছে পুকুর থেকে। তো ঠিক আছে গাইস, আজকের মতো এই পর্যন্ত। টাটা।